গল্পের নাম অবশেষে তোমাকে পাওয়া, পর্ব সংখ্যা ৮। লেখা তারা ইসলাম। রুদ্র মির্জা এই নামটা অনেকের কাছে ভালোবাসার নাম, আবার অনেকের কাছে ঘৃণার। রুদ্র ছোটবেলা থেকে ভীষণ গম্ভীর, রাগী, অনেকটা সিরিয়াস টাইপ ছিল। সে সবসময় সোজাসুজিভাবে কথা বলতে পছন্দ করত। তার নিজের আবেগ, নিজের দুর্বলতা সবসময় নিজে একান্ত রাখতে পছন্দ করত। সবসময় একা একা থাকার চেষ্টা করত। কিন্তু বড় হওয়ার সাথে সাথে সব পরিবর্তন হয়। তবে সব কথা একান্ত রাখার ব্যাপারটা সে এখনও পাল্টাতে পারেনি। না হলে কি 2 বছরের কাছাকাছি এসেও তার পুলিশ হওয়ার ব্যাপারটা কেউ না জেনে থাকতো? সে ব্যাপারটাও একান্ত রেখেছে। সে ছোটবেলা থেকে বড় হয়েছে একটা রাজনীতিগত পরিবারে। তাই যখন সে 21 বছরে পা দিয়েছিল তখন থেকে বাবা ভাইয়ের দেখা দেখি সেও রাজনীতিতে যোগ দেয়। তবে সেটা ছিল একটা ইচ্ছা কিংবা শখ থেকে। তারা পারিবারিক রাজনীতিময়, তাই সেও সেখানে মিশে গেছে। কিন্তু তার লক্ষ্য স্বপ্ন ছিল আলাদা। সে শুধু ভালো সৎ পুলিশ হতে চেয়েছিল। তা হয়েছেও, কিন্তু পরিবারের কাউকে জানানো হয়নি। সে খুব সাবধানে সব সামলেছে। তার জেলা থেকে অনেকটা দূরত্বে একটা জেলায় তার পোস্ট হয়েছে, যেখানে তাদের একটা ফ্ল্যাটও আছে। তাই সেখানে থাকতে তার অসুবিধা হয়নি। আর পরিবার থেকেও সেটা লুকিয়ে রাখতে বেশি কষ্ট করতে হয়নি। তার বড় ভাই পুলিশ অফিসারের সাথে ভালো সম্পর্ক, তাই তার প্রফেশনটা আড়ালে রাখতে পেরেছে। আর তার কাজের জন্য এখন অনেক শত্রু তৈরি হয়ে গেছে। তাই সে চায় না তার সৎ পথে চলার কারণে তার পরিবারে কারোর ক্ষতি হোক। সে সব কিছু থেকে পরিবারকে দূরে রাখে। রুদ্রের জীবনেও অনেক মেয়ে এসেছে, সে রিলেশনেও গিয়েছিল, কিন্তু তার ইগো কিংবা ব্যক্তিত্বের জন্য কোনো রিলেশন এক মাসও টিকতে পারেনি। রুদ্রকে কন্ট্রোল করা সহজ না, কারণ সে রুদ্র মির্জা। কিন্তু এখন সে নূরকে ভালোবাসতে চায়, তাকে নিয়েই বাকি জীবন কাটাতে চায়। সে নূরকে এখনও সেভাবে ভালোবাসতে পারেনি, কিন্তু সে নূরের মায়ায় পড়ে গেছে, যাকে বলে গভীর মায়ায়। আর সে নূরের সাথে স্বাভাবিকভাবে সংসার করতে চায়। রুদ্র একের পর এক কেস সমাধান করে যাচ্ছিল, কিন্তু এবারে কেস দুটো কোনোভাবে সমাধান করতে পারছে না। এক তো ডালিয়ার কেস আর এক রাসেলের কেসটা, এই দুটো কেস যেন রুদ্রকে অতিষ্ঠ করে তুলছে। রুদ্র তার সে ফ্ল্যাটে আছে, যে ফ্ল্যাটটা তার বাবা তার 23তম জন্মদিনে গিফট করেছিল। সে তার বাবার বাসা থেকে প্রায় এখানে চলে আসে। এখান থেকে তার থানায় যেতে বেশিক্ষণ লাগে না। সে বাসা থেকে ব্যবসা কাজে আছে বলে বের হলেও এই ফ্ল্যাটে এসে রেডি হয়ে থানায় চলে যায়। তার গাড়ি থাকায় যাওয়া আসায় কষ্ট হয় না। অবশ্য এখন তার অভ্যাস হয়ে গেছে। রুদ্র মাথায় চেপে ধরে সোফায় বসে পড়ল। তার আশেপাশে সব ফাইল এলোমেলো হয়ে পড়ে আছে। কোনোভাবে সে কেসগুলো সমাধান করতে পারছে না।
ম্যাডাম, এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি খুন করিনি পেলিব ওই আমানের বাচ্চারে কইয়া দিলাম। শাইলা খাতুন রেগে চিল্লিয়ে বললেন, চুপ কর, সব তোর জন্যই হয়েছে। মুখ খোলা কে রাখতে বলেছিল? উত্তর দিতে মন চাচ্ছে তোরে। যদি আমার ব্যবসায় কোনো ক্ষতি হয় তাহলে সেদিন তোর। রাসেল ভয় পেয়ে গেল। তারপর ভয় নিয়েই বলল, ম্যাডাম আর হইব না, এবারের মতো আমারে বাঁচিয়ে দেন বলেই শাইলা খাতুনের পায়ে ধরে নিচে বসে পড়ল। শায়লা কিছু একটা ভেবে বললেন, ঠিক আছে, এটা কিন্তু শেষবার, আমি কিন্তু আর বাঁচাবো না। শুনেছি আমান মির্জা বিয়ে করেছে, কাকে করেছে জানিস? আর ঘরোয়াভাবে নাকি করেছে, কয়েকটা আত্মীয় ছাড়া কাউকে জানায়নি। আমি রফিক থেকে জেনেছি এসব। তো শুন, আগে ওর বউকে উঠিয়ে আন, তারপর বাকি কাজ পরে বুঝিয়ে দেব। রাসেল নিচ থেকে উঠে উচ্চস্বরে হেসে বলল, এই জন্যই আপনারে আমি বেশি ভালোবাসি ম্যাডাম, আপনার জন্য আমার জান। বলে সে শায়লা খাতুনের রুম ত্যাগ করল। রাসেল যেতে শায়লা খাতুন মনে মনে বললেন, আমি কেমন তুমি জানো না মিস্টার আমান মির্জা, আমার সাথে পাঙ্গা নেওয়া এত সহজ না, এবার তুমি সব হারাবে বলে খিলখিল করে হেসে উঠলেন। রুমে সব জিনিসপত্র এলোমেলো করছে ফারিয়া, তাকে সামলাতে ব্যর্থ চেষ্টা করছে রিয়ান। রিয়ান বলল, প্লিজ পুতুল এবার থামো, এভাবে হাইপার হোস না, আমি নিতে পারছি না। ফারিয়া এবার কাঁদতে কাঁদতে নিচে বসে পড়ে বলতে লাগলো, আমিও পারছি না এমন মানসিক কষ্ট নিতে, মুক্তি চাই এর থেকে, হয় রুদ্রকে এনে দাও, না হয় আমাকে মেরে ফেলো, তাও আমি আর নিতে পারছি না। রিয়ান বলল, শান্ত হ আমার পুতুল, আমি চেষ্টা করছি, কিন্তু ও তো তার ওয়াইফকে ডিভোর্স দিবে না। ফারিয়া এবার কান্নার মাঝে রেগে বলল, তাহলে ওর ওয়াইফকে তার জীবন থেকে সরিয়ে দাও। ফারিয়ার কথা শুনে রিয়ান চমকে উঠল। সে এটা কোনোভাবেই করতে পারবে না, কারণ সে তার নূরময়ীকে ভালোবাসে ফেলেছে। তাই নিজেকে সামলে বলল, দেখ আমি ওই মেয়েটার সাথে কথা বলে দেখব, মেয়েটা হয়তো সে বিয়েটা থেকে বের হয়ে আসতে চায়, কারণ বিয়েটা একটা ভুল বোঝাবুঝির মধ্যে হয়েছে। ফারিয়া এবার ক্লান্ত হয়ে রিয়ানকে জড়িয়ে ধরে বলল, সত্যি তো, তুমি প্লিজ মেয়েটাকে বুঝিয়ে বলিও আমি মারা যাবো রুদ্রকে ছাড়া, তাকে প্লিজ বলিও ওর জীবন থেকে সরে যেতে। রিয়ান বোনকে আগলে নিল, তবে কিছু বলল না। নূর আর কত কান্না করবা, এবার বন্ধ করো তোমার ন্যাকা কান্না, না হলে কিন্তু আমি একদম ঠুকে দেব। নূর কাঁদতে কাঁদতে রুদ্রের দিকে তাকিয়ে বলল, আপনার সাথে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। রুদ্র কপালে চাপড় লাগালো। রাত তখন 12টার কাছাকাছি। রুদ্র এবার রেগে বলল, কান্না বন্ধ করবা নাকি আমি অন্য ব্যবস্থা নেব? রুদ্রের কথা নূর তার দিকে তাকিয়ে বলল, এতদিন কই ছিলেন? রুদ্র এবার বিছানায় শুয়ে নূরের এক হাত নিজের হাতের মধ্যে নিয়ে বলল, ও এই জন্যে বুঝি আমার মিসেস কান্না করছে। তাহলে শুনো, কইছিলাম আমার একটা ব্যবসা কাজে শহরে বাইরে যেতে হয়েছিল তাই। নূর এবার হেঁচকি তুলে বলল, কল রিসিভ করনি কেন? রুদ্র এবার নূরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে বলল, সে অনেক লম্বা কাহিনী, পরে বলবো, আপাতত আমি প্রচুর ক্লান্ত, একটু ঘুম প্রয়োজন। বলেই সে চোখ বন্ধ করে নিল। নূর কোনোভাবে নিজের কান্না আটকাতে পারছে না। সে মনে মনে ভাবলো সে ভয়ঙ্করভাবে ফেসে গেছে এক শক্ত কঠোর হৃদয় ছেলের মধ্যে। সে আস্তে আস্তে তাকে ভালোবেসে ফেলেছে। রুদ্রের প্রতি তার মনে থাকা সব অনুভূতি গাঢ় থেকে গাঢ় হচ্ছে। তাই তো কয়েকদিন বাসায় না আসায় সে পাগল হয়ে যাচ্ছিল, যেন তার দম বন্ধ হয়ে আসবে। কিন্তু নূরের অভিমান হলো রুদ্রের তো প্রয়োজন ছিল তার রাগ ভাঙানো, কিন্তু সে তো তাকে কিছু না বলেই ঘুমিয়ে পড়ল। নূর যখন বুঝতে পারল রুদ্র গাঢ় ঘুমে আছে, তখন সে আস্তে আস্তে করে তার থেকে সরে এসে বিছানা থেকে নেমে বারান্দার দিকে হেঁটে গেল। এক মনে আকাশের দিকে তাকিয়ে আছে নূর আর ভাবছে তার জীবনে কি থেকে কি হয়ে গেল। আজ বিয়ের এক মাস চলে গেল, কিন্তু এই এক মাস না তার বাবা খোঁজ নিয়েছে না মা। সেসব ভেবে কেঁদে উঠল, যাকে বলে শব্দ ছাড়া কান্না। হুট করে তার জীবনে রুদ্র আসলো, যাকে দেখলে সে 100 হাত দূরে থাকতো। কালের পরিবর্তনে তাকে আজ তারা হাজব্যান্ড ওয়াইফ, তারা একটা স্বাভাবিক সংসারও করছে, কিন্তু সেখানে নেই কোনো ভালোবাসা, আছে শুধু আকর্ষণ। এছাড়া তো রুদ্র তাকে ভালোবাসে না। এসব ভেবেই নূর আরও কাঁদতে লাগলো। মনে মনে ভাবলো, রুদ্র কেন আমাকে ভালোবাসেন না? কেন উনি আমাকে অনুভব করেন না? কেন ওনার কথা আমার বারবার মনে পড়ে? কেন উনি না থাকলে নিজেকে পাগল পাগল লাগে? মেয়েরা আবেগী হয়, তাই তারা বেশিরভাগ খুব তাড়াতাড়ি নিজের স্বামীর প্রেমে পড়ে যায়। নূরও হয়তো রুদ্রের প্রেমে পড়ে গেছে, হয়তো তাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু রুদ্র সে কি আমাকে ভালোবাসতে পেরেছে? কিন্তু উনি আমাকে ওনার বউ হিসেবেই স্বাভাবিক আচরণ করেন, ভালোবাসেন বলে কোনোদিন মনে হয়নি। মারিয়া ঠিক বলেছে, রুদ্রের প্রেমে যে পড়েছে সে মরেছে, কারণ রুদ্রকে নিজের করে রাখা অনেক কঠিন। নূর বুঝতে পারল সেও মরতে যাচ্ছে। রুদ্রকে বোঝার সাধ্য তার নেই। এসব ভেবে সে আকাশের দিকে এক মনে তাকিয়ে থাকলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।